সুদের বিষয়ে প্রথমে যে বিষয়টা জানবো, সুদের আরবি হলো রিবা। রিবা মানে হলো জিয়াদা, অতিরিক্ত। কুল্লু জিয়াদাতিন লা ইউকাবিলুহা ইওয়াজ। রিবা বলা হয় প্রত্যেক ওই অতিরিক্ত অংশকে যা কোনো বিনিময় ছাড়া কামাই করা যায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রিবার সংজ্ঞা দিয়েছেন এইভাবে। একটা হাদিসের কিতাব আছে আল জামিউস সগীর, 6318 নম্বর হাদিস। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুল্লু করজিন জাররা মানফাআতান ফাহুয়া রিবা। প্রত্যেক ঋণের বিনিময়ে যেই অতিরিক্ত অংশটা পাওয়া যায় এটাকেই সুদ বলা হয়। আমি ওনাকে ঋণ দিলাম 10 টাকা, উনি আমাকে 11 টাকা যদি দেয় 1 টাকা সুদ হবে। মুসান্নাফে আব্দুর রাজ্জাক হাদিসের কিতাব 14362 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, রিবা বলা হয় ঋণ গ্রহীতা ঋণ দাতাকে এই কথা বলা। বুঝেন, উনি ঋণদাতা, আমি ঋণ গ্রহীতা। আমি ওনার কাছ থেকে 100 টাকা ঋণ নিয়েছি। ঋণ গ্রহীতা ঋণ দাতাকে এই কথা বলা, আখিরলি আজিদুকা, আগামী শুক্রবার উনি আমার কাছ থেকে টাকা পাবে, শুক্রবারে টাকা চাইছে। আমি বললাম আরো 5টা দিন বাড়ায়া দেন, কিছু বাড়ায়া দিব। এই যে বললাম কিছু বাড়ায়া দিব, আরো সুযোগ দেন, এই বাড়ানো অংশটা সুদ, বাড়তি অংশটা কি সুদ। মুসলিম শরীফের বর্ণনা 3953 নম্বর হাদিস, আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে 1587 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ানহা আন বাইইজ যাহাবি বিয-যাহাব, স্বর্ণ দিয়ে স্বর্ণ, ওয়াল ফিদ্দাতি বিল ফিদ্দা, খুব বুঝবেন, রূপা দিয়ে রূপা, ওয়াল বুররি বিল বুররি, গম দিয়ে গম, ওয়াশ-শাইরি বিশ-শাইরি, জব দিয়ে জব, ওয়াত তামরি বিত-তামরি, খেজুর দিয়ে খেজুর, ওয়াল মিলহি বিল মিলহি, লবণ দিয়ে লবণ, ইল্লা সাওয়াআম বিসাওয়াইন আইনান বিআইনিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, স্বর্ণ দিয়ে স্বর্ণ কম বেশি লেনদেন করতে নিষেধ করেছেন। রূপা দিয়ে রূপা বেশি যদি হয় লেনদেনে, আমি আপনারে রূপা দিলাম, আপনি আমারে ফেরত দিবেন, এই ফেরত দেওয়ার সময় সমান সমান দিতে হবে, এই বেশি দিলে এটা নিষেধ করেছেন। গম দিলাম আপনারে এক বস্তা, দিবেন আবার এক বস্তা, এই বেশি লেনদেন রসুল নিষেধ করেছেন।
লবণের বিনিময়ে লবণ, খেজুরের বিনিময়ে খেজুর, জবের বিনিময়ে জব, এগুলার সমান সমান হইলে রসুল বলেন লেনদেন করা যাবে। যদি বেশি হয় ফামান জাদা আবিজদাদা ফাকাদ আরবা, বেশি হইলে সুদ হবে। তাহলে দেখেন আমার ডান হাতে স্বর্ণ, বাম হাতে স্বর্ণ, স্বর্ণ দিয়ে স্বর্ণ লেনদেন করব। এই বুঝে থাকলে বলেন, এখানে এক ভরি স্বর্ণ, বাম হাতে এক ভরি স্বর্ণ, এক ভরি দিয়া এক ভরি লেনদেন। এক ভরি দিলাম, কিছুদিন পরে এক ভরি দিবে, এক ভরি এক ভরি কি আছে? আচ্ছা, ডান হাতে রূপা, বাম হাতে রূপা সমান সমান জায়েজ। গম গম সমান সমান জায়েজ। খেজুর খেজুর সমান সমান জায়েজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝাইতে চাইলেন এক জাতীয় জিনিস সমান সমান হইলে জায়েজ, যদি বেশি হয় সুদ হবে। বুখারী শরীফের 2175 নম্বর হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাবিউজ যাহাবা বিজ-যাহাব ওয়াল ফিদ্দাতা বিল ফিদ্দা ইল্লা সাওয়াআম বিসাওয়া। স্বর্ণ দিয়ে স্বর্ণ, রূপা দিয়ে রূপার লেনদেন করবা না, তবে সমান সমান হলে লেনদেন করবা, সমান সমান হলে লেনদেন করবা। এবার নবীজি বলেন, ওয়াবিউজ যাহাবা বিল ফিদ্দা ওয়াল ফিদ্দাতা বিজ যাহাব কাইফা শিতুম। দেখেন তো আমার ডান হাতে স্বর্ণ, বাম হাতে রূপা, দোনোটা কি এক না আলাদা? নবীজি বলেন স্বর্ণ দিয়ে রূপা অথবা রূপা দিয়ে স্বর্ণ লেনদেন যেমনে পারো করতে পারো, কম বেশি সমস্যা নাই, কারণ স্বর্ণ আর রূপা দুইটা কি এক না আলাদা? তাহলে দেখি পুরা বর্ণনাটা বুঝে থাকলে বলেন, আমার ডান হাতে স্বর্ণ, বাম হাতে স্বর্ণ সমান সমান। আমার ডান হাতে স্বর্ণ, বাম হাতে রূপা, কম বেশি। এই তো মাশাআল্লাহ বুঝছেন। এখন আসেন, সব বুঝে থাকলে আমরা মূল কথায় আসি। আমরা তো টাকা পয়সা লেনদেন করি, কি পয়সা? টাকা পয়সা। আমার ডান হাতে 20 টাকার নোট, বাম হাতে 20 টাকার নোট, 20 টাকা দিয়ে 20 টাকা সমান সমান জায়েজ আছে। আমার ডান হাতে 20 টাকা, বাম হাতে দুইটা 10 টাকার নোট, জায়েজ আছে। আমার ডান হাতে 20 টাকা, বাম হাতে চারটা 5 টাকার নোট, জায়েজ। এই তো মাশাআল্লাহ বুঝতেছেন। ডান হাতে 20 টাকা, বাম হাতে 21 টাকা, জায়েজ নাই। এবার মনে মনে যদি আপনাদের কারো মাথায় এটা আসে, হুজুর ডান হাতে যদি 20 টাকা, অর্থাৎ আমি কাউরে 20 টাকা ঋণ দিলাম, সে যদি আমারে 21টা পয়সা দেয়, মানে 1 টাকার সিকি 21টা দিল, আমি ওনারে দিলাম 20 টাকা ঋণ, উনি আমারে যদি 21টা সিকি দেয়, কি দেয়? অনেকে মানে এই জাতীয় ধান্দা করতে পারে আর কি, যে হুজুর আমি কারো কাছ থেকে 500 টাকা ধার আনলাম, দেওয়ার সময় 510 টাকা পয়সা দিয়ে দিলাম, তাহলে তো সমস্যা নাই, এরকম অনেকে বলতে পারে।
কথার কথা, 20 টাকা আপনাকে ঋণ দিলাম, আপনি আমারে ফেরত দিলেন এইভাবে, 4টা 5 টাকার সিকি আর একটা 1 টাকার সিকি, কত হইল? 21 টাকা। এখন সিকি আর এই হলো টাকা। তাহলে হুজুর আপনি তো বলছেন স্বর্ণ আর রূপা আলাদা, এই জন্য জায়েজ আছে, তো সিকি আর টাকাও তো আলাদা না? আলাদা না, সিকির মধ্যেও দেখবেন লেখা আছে 5 টাকা, 1 টাকার সিকিতেও লেখা আছে 1 টাকা। অতএব এভাবে হোক সেভাবে হোক, টাকার বিনিময়ে পয়সা হোক আর টাকা হোক, কম বেশি সুদ, কম বেশি কি হয়ে যাবে? সুদ হয়ে যাবে। এখন আসেন, এলাকার সুদের সিস্টেমটা আবার এখন অন্যরকম। আমি ওনার কাছ থেকে 500 টাকা নেই, ওনারে সুদে উনি পাবে 100, এই 500 নিয়ে আবার আরেকজনের কাছে 200 সুদে লাগায়। এটা আমগো দেশে কয় গন্ডি সুদ, এদিকে কি কয় চক্রবর্তী সুদ। এই সুদও নিষেধ। সূরা আলী ইমরানের 130 নম্বর আয়াতে এই সুদের কথা আল্লাহ নিষেধ করছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা। হে ঈমানদারগণ, তোমরা চক্রাকারে বৃদ্ধি করে সুদ খাও না। তাহলে চক্রাকারে বৃদ্ধি করে সুদ খাওয়া এটাও হারাম। সত্যি করে বলবেন, সুদ দেখতে কি দেখা যায়, কমে না বাড়ে? বাড়ে। আর সদকা দেখতে কি দেখা যায়, বাড়ে না কমে? কমে। সূরা বাকারার 276 নম্বর আয়াতে আল্লাহ কি বলে দেখেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ সুদকে মিটায়া দেয়, সদকাকে বাড়ায়া দেয়। আমাদের চোখে সুদ বাড়ে, আল্লাহ কয় সুদ কমে। আমাদের চোখে সদকা কমে, আল্লাহ কয় সদকা বাড়ে। সূরা রুমের 39 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা আতাইতুম মির রিবাল লিয়ারবু ফি আমওয়ালিন নাসি ফালা ইয়ারবু ইনদাল্লাহ। প্রথম যেরকম ছিল আওয়াজ ওরকম রাখেন, হাত দিয়েন না। ওয়ামা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ। আল্লাহ বলেন, ওয়ামা আতাইতুম মির রিবাল লিয়ারবু ফি আমওয়ালিন নাস, তোমরা মানুষকে যে সুদ দাও যেন টাকাটা বাড়ে, ফালা ইয়ারবু ইনদাল্লাহ, তোমাদের চোখে বাড়ে, আল্লাহর কাছে লা ইয়ারবু বাড়ে না। তাহলে আল্লাহ বলেন তোমরা যে সুদের টাকা দাও যেন মানুষের টাকা বাড়ে, ফালা ইয়ারবু ইনদাল্লাহ, এটা আল্লাহর কাছে বাড়ে না। তাহলে আমরা সবাই বলি, বলেন তো সুদের টাকা আমাদের চোখে বাড়ে, আল্লাহর কাছে? ওয়ামা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ। আল্লাহ বলেন তোমরা যে সম্পদের যাকাত দাও, 40 ভাগের এক ভাগ যে যাকাত দাও, এই যাকাত দিলে দেখা যায় সম্পদ কমে। ফাউলাইকা হুমুল মুদঈফুন। আল্লাহ বলে তারা যাকাত দিয়ে তাদের সম্পদ বহু গুণে বৃদ্ধি করে নেয়। যাকাত দিলে সম্পদ চোখে দেখতে কি হয়? আল্লাহ কয় না না বাড়ে, বহুত বাড়ে, বহু গুণে বাড়ে। আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন।